ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মেলিসা। ঘণ্টায় প্রায় ২৮০ কিলোমিটার বেগে ছুটে চলা এই ঝড় এখন ক্যাটাগরি ৫-এ পরিণত হয়েছে, যা ঘূর্ণিঝড়ের সবচেয়ে ভয়াবহ স্তর হিসেবে ধরা হয়। আকাশ জুড়ে কালো মেঘ, উত্তাল সাগর আর প্রবল বাতাসে কেঁপে উঠেছে উপকূলীয় অঞ্চলগুলো। এমন তীব্র ঘূর্ণিঝড় এ বছরের মধ্যে বিশ্বের সবচেয়ে শক্তিশালী বলে বলছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। এদিকে ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে এগোচ্ছে মেলিসা। এর গতিপথে পড়ছে ক্যারিবীয় দ্বীপ জামাইকা, যেখানে মঙ্গলবার ভোরে দেশটি উত্তর দিক ঘুরে উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে বলে আশা করা হচ্ছে। ঝড়টি এতটাই ধীর গতি যে এটি উপকূলে দীর্ঘ সময় ধরে তাণ্ডব চালাতে পারে বলে সতর্ক করছে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হারিকেন সেন্টার NHC। এতে ভয়াবহ বন্যা, পাহাড়ি ভূমিধস ও জলোচ্ছ্বাসের ঝুঁকি বাড়ছে। NHC আরও জানিয়েছে, কেন্দ্রীয় চাপ ও বায়ুর গতিবেগের দিক থেকে মেলিসা এখন পর্যন্ত এ বছরের সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়। সোমবার সন্ধ্যা নাগাদ এটি জামাইকার রাজধানী কিংস্টন থেকে প্রায় ২৩৩ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল এবং ধীরে ধীরে উত্তর পশ্চিমের দিকে অগ্রসর হয়। এদিকে হারিকেন মেলিসার প্রস্তুতির সময় জামাইকায় কমপক্ষে ৩ জনের মৃত্যু হয়েছে বলে জানা যায়। জামাইকান সরকার ইতিমধ্যে রাজধানীর কিছু অংশে এলাকাবাসীকে সরিয়ে নেওয়ার জরুরি নির্দেশনা দিয়েছে। দেশজুড়ে ৮৮০টিরও বেশি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। প্রয়োজন ছাড়া কাউকে ঘর থেকে বের না হতে নিষেধ করেছে স্থানীয় প্রশাসন। আবহাওয়াবিদদের আশঙ্কা, ঘূর্ণিঝড়টি আঘাত হানলে ৪ দিন পর্যন্ত ভারী বৃষ্টি অব্যাহত থাকতে পারে, যা ক্যারিবীয় অঞ্চলে এক ভয়াবহ মানবিক বিপর্যয় ডেকে আনতে পারে। বছরের শেষের দিকে এই ঝড় তাই হয়ে উঠছে ২০২৫ সালের সবচেয়ে শক্তিশালী ও প্রাণঘাতী ঘূর্ণিঝড় মেলিসা। ফাতেমা ফাতেহজান, Jugantor News.